صل على سيدنا سلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মাদ্রাসায়ে আশরাফুল উলুম ময়নামতি বুড়িচং কুমিল্লা এর উদ্যোগে প্রতি সোমবার বাদ আসর আমাদের নিয়মিত আয়োজন মজলিসু হুসনিল খুলুক, তালেবে এলেমদের চরিত্র গঠনমূলক, জীবন গঠনমূলক মজলিস। আজকেও আল্লাহ তাআলা আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। মূলত আমাদের বুজুর্গানে দ্বীন সব সময় বলেন যে ইসলাহে আখলাক, অর্থাৎ চরিত্র গঠন, চরিত্র সংশোধন। এটা তোমাদেরকেও বলি, আসলে ছোট মানুষ হলেও তোমরা এটা বুঝতে হবে যে কারো তত্ত্বাবধান ছাড়া, কারো নেগরানি ছাড়া, কারো কঠোর নজরদারি ছাড়া চরিত্র গঠন হয় না, জীবন গঠন হয় না। অর্থাৎ কোনো ব্যক্তি যদি নিজেই নিজে সিদ্ধান্ত নেয় আমি নিজের বুঝেই ভালো হয়ে যাব, নিজে নিজে, নিজে নিজেই হবে না, সে এটা পারবে না, সিস্টেম নাই এটা। আল্লাহর নিজামে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ, রহমত যদি না হয়, তোমাদের কেহ নিজে নিজেকে কখনোই পবিত্র করতে পারবে না। আবাদান বলছেন এই শব্দটা, কখনোই না। এই জন্য নিজে নিজে চললে নফসের তাবেদারি হয়, নিজে নিজে চললে শয়তান অল্প সময়ের মধ্যেই তাকে শয়তানের অন্তর্ভুক্ত করে দেয়, তার দলভুক্ত করে নেয়। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ তাআলা বলেন যে শয়তান তার দল বলকে নিয়মিত ডাকে সকলকে নিয়ে জাহান্নামী হওয়ার জন্য, নাউজুবিল্লাহ। তাইলে প্রিয় তালেব এলেম, এটা তোমাদের মনে রাখতে হবে, এ উস্তাদরা যে কঠোরভাবে ধরে রাখে, আমাদের কওমি মাদ্রাসার এটা বৈশিষ্ট্য, এটা বড় নিয়ামত। এখন বোঝা না গেলেও একটা সময় এটা বোঝা যাবে। আমি ব্যক্তিগতভাবে কালকে একজন আলেম আমারে বলতেছেন যে হুজুর, আমি আমার মাহফিলে গেছেন, অনেক সুন্দর মাহফিল হয়েছে, বড় সড়ো মাহফিল, সেটা দেখা বলছে, কয় যে হুজুর, যে আমি আসলে নিজেই সাক্ষ্য দিতেছি যে আপনার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি যে হুজুর আপনার জন্য এই পরিমাণ দোয়া করছে যে এই দোয়ার বরকত এটা। এবং অনেক আলেম উলামা এই কথার সাক্ষ্য দিছে আমার কাছে যে হুজুরে আমার অবর্তমানে, আমার অনুপস্থিতিতে আমার জন্য অনেকবার অনেকখানে অনেক জায়গায় দেশে, বাংলাদেশে, অন্য আরব দেশে হজ্জে উমরায় দোয়া করছে। তাহলে এই যে অনেক দিনের দোয়া আল্লাহর বরকত, আল্লাহর দয়ায় বরকত হয়েছে। তাহলে এই যে একটা বিষয়, আমি ব্যক্তিগতভাবে এখনো সব ওনার সব কথা শায়েখের মানতে না পারলেও শতভাগ, বাকি বহু কথা তোমার জীবনে অনেক কিছুই আমার মনে চায় অনেক সময়, কিন্তু ওনার হজরতকে জিজ্ঞেস করলে শায়েখকে, তো উনি হয়তো কোনোটা অনুমতি দেয়, কোনোটা দেয় না, তো থাইমা যাই, থাইমা যাই। অর্থাৎ নিজে নিজে যত কিছু মনে হয় এগুলা যদি আমি সব একা বাস্তবায়ন করতে যাই, তো এটা আশা করা যায় অল্প সময়ের মধ্যে সব বেড়াতার হয়ে যাব, মানে সব এলোমেলো হয়ে যাব, কামের কাম কিছু হইতো না, শেষ পর্যন্ত সব আউলা জাউলা হইয়া আর কিছু থাকবে না। অর্থাৎ একাকী এক কথায় আমার বুদ্ধিতে আমি চললে হবে না, আমার হাতে আমি আমাকে তুলে নিলে হবে না যে তুমি যাও সরো, তুমি, আমি কম বুঝি নাকি, আমারটা আমি ঠিক করে চলবো, আমি ভালো হয়ে চলবো। না বাবা, হবে না। আল্লাহর নিজাম এটা। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, বরং কথা বলো না, আমি কিন্তু কানে ধরামো, কিন্তু বললাম একদম ভিডিওর সামনে, যাতে করে সারা পৃথিবী দেখে তোমাকে। পরে যখন তুমি বড় হইবা তখন তারা বলবে, ও চিনছি তো আপনার একদিন যে কানে ধরছেন, এই হিসাবে তুমি ভাইরাল হইবা, মানুষে চিনবে তোমার এসে, কানে ধরিন না হুজুর। তাই এই জন্য বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন যে বরং আল্লাহ যাকে চান তিনি তাকে পবিত্র করে থাকেন। তাহলে মূলত অন্তরাত্মা, আখলাক, চরিত্রের সৌন্দর্য, পবিত্রতা এটা করে থাকেন কে? আল্লাহ। এবার আল্লাহকে যদি বলি আপনি কিভাবে করেন, আপনি কিভাবে করেন? তো আল্লাহ তাআলা বলেন, আমি আমার রসুলকে পাঠিয়েছি, ওনার মাধ্যমেই ওয়ায়ুযাক্কিহিম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পবিত্রকরণের যেই কাজটা আমি আল্লাহ তাআলা আমার রসুলের মাধ্যমেই করিয়ে থাকি। তাহলে বোঝা গেল মূলত পবিত্র করে দেয় আল্লাহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা, ওনার সিরাত সুন্নাত, ওনার জীবন, ওনার আখলাক, ওনার কথা, ওনার আচরণ, ওনার নির্দেশনা, ওই আলোকে জীবন গড়া। তাইলে দেখা গেছে আত্মশুদ্ধি হয়, জীবনটা সুন্দর হয়, আখলাক হয়। বাকি ওইটাও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সুন্নাত, এইটাও আবার পরবর্তীতেও নিজে নিজে পড়ে পড়ে সিদ্ধান্ত নিলেও হবে না। একজন আল্লাহওয়ালা মুসলিহ, আল্লাহর কোনো প্রিয় বান্দার কাছে তুমি নিজে তত্ত্বাবধানে থাকতে হবে। উনি কখন কোনটা প্রয়োগ করা উচিত, সবকিছু হাদিসে আছে, সবকিছু কিতাবে আছে, অতএব আমি এটা পালন করব, ওটা হবে না, তাহলে পারা যাবে না। এমন অনেক আমল আছে যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, হাদিসে আছে, কিন্তু এটা আমাদের জন্য পালনীয় নয়, সেটা বুঝতে হবে। এমন অনেক আমল আছে যেটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, কিন্তু তার ভিন্ন আমলও করছেন। এখন আমাদের জন্য এখানে লক্ষণীয় যে কোনটা আগে করছেন, কোনটা পালন পরে করছেন, কোনটা এখন আমাদের জন্য ফতোয়া, তাহলে এইটা সিদ্ধান্ত নিতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কেরাম জুতা পায়েও নামাজ পড়ছেন, হাদিস আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম এক রাকাত বা দুই রাকাত নামাজ যদি না পাইতো, তো যারা নামাজ শুরু থেকে পড়তেছে নামাজ অবস্থায় উনাদেরকে জিজ্ঞেস করতেন কয় রাকাত হইছে, উনি বলতেন দুই রাকাত, এক রাকাত। বুঝছেন এই কথাটা? কালাম ফিস সালাহ, নামাজে কথা বলতেন, উনি উত্তর দিতেন। তো উনি এবার নিজে নিজে দুই রাকাত পড়তেন, পইরা মিলা যাইতেন নামাজের সাথে, সালাম ফিরাইতেন একসাথে। এখন যেমন আমরা পরে কি করি, সালাম ফিরাইবার পরে আমরা নিজেরা দাঁড়াইয়া কি করি, বাকিটা পূর্ণ করি নাকি, মাসবুক যেটারে কয়। কিন্তু এইটা আগে প্রথম ছিল না। তাহলে এখন তুমি কি বুঝবা, তুমি এটা কি বুঝবা? এই জন্য মূল কথা হলো এটা, ওস্তাদ, তালিমি মুরব্বী নিজের জীবনে নিতেই হবে। একেবারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইজা কানা সালাসাতুন ফি সাফারিন ফালিয়ুআম্মিরু একটা সফরে রওনা দিছ, সেখানে তোমরা তিনজন, এখানেও একজনকে জিম্মাদার বানাও, নাইলে এলোমেলো হয়ে যাবে। নাইলে সিদ্ধান্ত দেওয়ার মতো একজনকে মানিয়ে নিতে হবে। তিনজনের বুদ্ধিতে যদি পথ চলো, তো তিনজনের বুদ্ধিতে এটা আরো ফেস লেগে যাবে। অর্থাৎ জীবন চলার পথে সর্বসময়ে একজন মুরব্বী, আল্লাহওয়ালা, আলেমে দ্বীন, আল্লাহর কোনো প্রিয় বান্দার তত্ত্বাবধানে নিজেকে রাখা এটা জরুরি। সোজা কথা, আখলাকের জন্য, আখেরাতের জন্য, জীবন সৌন্দর্যের জন্য, ইমান ইসলামের খেদমতের জন্য, সত্যিকার আলেম হওয়ার জন্য, জাতির রাহবার হওয়ার জন্য, মানুষের কল্যাণ করতে হইলে নিজের কল্যাণ পুরা থাকতে হবে, নিজের মধ্যে ইমান আমল থাকতে হবে। তাইলে আমি বলতেছিলাম যে এখানে আমি আজকে পড়ছি, এখানে লিখছেন হযরত কাতুহুমুল আলিয়ার কথা, উনি বুঝাইতে চাইছেন যে হে প্রিয় তালেব এলেম, তোমরা চরিত্র গঠন এটাকে যে এমনটা করলে ভালো হইতো এরকম মনে করো না। চরিত্র গঠনটাকে মামুলি, হ্যাঁ একটু ভালো হয়ে চললে তো ভালোই ছিল, আচ্ছা পারলাম না, না এরকম মনে করো না, বরং এটা ফরজে আইন মনে করো। আখলাকের পবিত্রতা, আখলাকের বিশুদ্ধতা, চরিত্রের সৌন্দর্য, গুণামুক্ত জীবন, এটা আমাদের জন্য ফরজে আইন। পড়ালেখা, এলেম কালাম, জ্ঞান বুদ্ধি, এটা আল্লাহ প্রদত্ত, আল্লাহ যাকে যেটুক চায় ততটুকু দিবেন, কিন্তু আখলাক শুদ্ধ করা এটা যা আখিরাতের জন্য জরুরি, জাহান্নাম থেকে বাঁচার জন্য জরুরি। তুমি মিথ্যা বলবা তো হয়তো তুমি দুনিয়া চলবা, কিন্তু আখিরাত তো মিলবা না। তুমি অবৈধ উপার্জন করবা, চরিত্র খারাপ তো করবা, ছেলে মেয়ে, ছেলে ছেলে যে কোনো রকমের অপকর্ম করলো তো কেউ হয়তো জানলো না, পড়াও ভালো, রেজাল্টও ভালো, দুনিয়াবি মানুষ জানলো মেধাবী ছাত্র, কিন্তু চরিত্রহীন, আখলাক নাই। তাইলে দুনিয়া তো ঠিক আছে, খাইতে পারবা, চলতে পারবা, আখেরাত আল্লাহর কাছে পরকাল সেটা কি হবে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত আন ইয়াসবিকুনা, নাকি সাআ মা ইয়াহকুমুন। আল্লাহ তাআলা বলেন, লোকেরা কি ভেবেছে, ওই লোকেরা যে যারা গুনাহ করছে প্রতিনিয়ত, তারা আমি আল্লাহকে ডিঙ্গায় যাবে? আল্লাহ জিজ্ঞেস করতেছে, আরে বান্দা তোমরা কি এই ভেবেছ আমারে ডিঙ্গায় যাবা?
আমারে চিঙ্গায় যাবা, মাকে না ফাঁকি দিবা, বাবাকে না ফাঁকি দিবা, শিক্ষককে ফাঁকি দিবা, এই দেশ ফাঁকি দিলা, এই জাতিকে ফাঁকি দিলা, এই সমাজকে ফাঁকি দিলা, আমি আল্লাহকে ফাঁকি দিবা কেমন? যদি মনে করে থাকো যে আমারে ডিঙ্গাইয়া চলে যাইবা, আমার হাত থেকে ছুটে যাইবা, আমি আল্লাহর নজর থেকে সরে যাইবা, সা মা ইয়াহকুমুন, আল্লাহ বলে তাহলে মনে রেখো এটা তোমাদের মন্দ ফায়সালা, ভুল সিদ্ধান্ত, এটা তোমাদের ভুল সিদ্ধান্ত। যায় না, আমাকে আড়াল করা যায় না, আমার থেকে লুকানো যায় না, আমার আড়ালে কিছু করা যায় না। যায়? কথা বলে না, তোমরা কি কও, যায়? আল্লাহর আড়ালে কিছু করা আমাদের পক্ষে সম্ভব? সিসি ক্যামেরা নষ্ট হইতে পারে, কিন্তু আরশে আজিমের মালিকের নজর, আল্লাহর নজর, কারেন্ট চলে যাইতে পারে, দরজা বন্ধ থাকতে পারে, পৃথিবীর কেউ টের না পাইতে পারে, কিন্তু মালিক তাকে। এই জন্য এটা জরুরি, এটা বোঝা জরুরি। ইসলাহে আখলাক, আখলাকের সৌন্দর্য, এই বয়ানের, এই মজলিসের মূল মাকসাদ এটা। আখলাকের সৌন্দর্য করো, চরিত্রের সৌন্দর্যতা, এটা জীবনের পুঁজি। এই ছোট্টবেলার থেকে তুমি আলোকিত মানুষ হও। তোমরা শুনছ, ছোট বড় অনেকেই হয়তো শুনছ যে আমাদের বাংলাদেশের একজন সাহসী যুবক, ইমানদার যুবক, প্রিয় যুবক, আমাদের কলিজার টুকরা সে, আমরা ওলামায়ে কেরাম সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে দিনদার মানুষ তার জন্য চোখের পানি ফেলছে। মাত্র 33 বছর বয়স্ক একজন যুবক, আমাদের প্রিয় ভাই শহীদ শরীফ ওসমান হাদি রাহিমাহুল্লাহ তাআলা, এ ছোট্টবেলার থেকে তার পুরা গ্রামবাসী, তার চাচা চাচি, তার আত্মীয়, তার পাড়া মানুষের সব মানুষ সাক্ষ্য দিছে সে ইমানদার, সে পাক্কা নামাজি, 5 ওয়াক্ত নামাজ পড়তো, ফজরের নামাজ জামাতে পড়তো, ফজরের ক্যাম্পেইন করত, মানুষকে আল্লাহর দিকেও ডাকতো, দেশ প্রেমের কথা বলতো, মাতৃভূমির আজাদির কথা বলতো। তো এই ছেলেটা মারা গেছে, তাকে গুলি করে মেরে ফেলছে বেঈমান দুশ্মনরা আমাদের এই বাংলাদেশে অন্যায়ভাবে। কিন্তু 18 কোটি মানুষ মনে হয়, বাংলার প্রতিটা মানুষ মনে হয় তার জন্য কাঁদছে। বুড়া মানুষ, জোয়ান মানুষ, সব চোখের পানি ফেলে অঝরে কাঁদছে, এখনো কাঁদতেছে মানুষ তার জন্য, এখনো কাঁদতেছে। তাইলে দেখো যে আখলাক, চরিত্রের সৌন্দর্যতা, পবিত্রতা, দুনিয়া ভর, পৃথিবীর ভর আল্লাহর জমিন পুরা মানুষগুলো কাঁদায় দিছে।
তো এই জন্য বললাম উত্তম আখলাক, উত্তম একটা সুন্দর জীবন গঠন, মানুষের কল্যাণ, নিজের কল্যাণ, আখেরাতকে ফিকির করা অনেক বড় নেয়ামত। পড়া কম হোক বাপ, আমি তো সব সময়, আমি তো কোনো ছাত্র, আমার একটা অভ্যাস, আমি কেউরে বলি না আমি যে তে মেধা দুর্বল, তার মেধা কম, না মেধা কম টম কিছু না। আমি বুঝি আল্লাহ তাআলাই কেউ 10 বার পড়লে মুখস্থ হবে, কেউ 100 বার পড়লে মুখস্থ হবে, কারো পড়া এতটুকু মুখস্থ হবে, কারো একটু কম হবে, মেধা কম কি, আল্লাহ তাআলা প্রত্যেককেই আল্লাহর ফায়সালা মতেই যোগ্যতা দিয়েছেন, মেধা দিয়েছেন। আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আল্লাহ বলছেন আল্লাহই সকলকে সৃষ্টি করেছেন, আবার তিনি প্রত্যেককে হেদায়েত দিয়েছেন, প্রয়োজন পরিমাণ বুদ্ধি বিবেচনা আল্লাহই দিয়েছেন। এই জন্য আপনার চতুষ্পদ জন্তুর মেধা আমাদের মেধা বরাবর না, কিন্তু কম বেশি মেধা বুদ্ধিমত্তা প্রয়োজন পরিমাণ জানোয়ারেরও আছে, জানোয়ারেরও আছে। নাহলে একটা পিঁপড়া কেমনে বুঝে যে তার খাবার তাকে গর্তের মধ্যে আইনা সংগ্রহ করতে হবে? একটা কুকুর কেমনে বুঝে যে লাঠি আলগি দিলে সে দৌড় মারে? সে বুঝলো কেমনে এটা? কিভাবে বুঝলো? আল্লাহ দিয়েছেন। আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআন। আল্লাহ বলেন আল্লাহই তোমাদেরকে মায়ের পেট থেকে বের করে এনেছেন, তিনি বের করেছেন। যখন তিনি বের করছেন মায়ের পেট থেকে, আল্লাহ বলেন লা তা'লামুনা শাইআন, তোমরা তখন কিছুই জানতে না, কিছুই না, কিছুই না, কিচ্ছু জানতা না। আমি আল্লাহই তোমাদেরকে প্রয়োজন পরিমাণ ধীরে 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 যাবতীয় ইলম, যাবতীয় বুদ্ধি বিবেচনা, কোনটা করতে হবে, কি বলতে হবে, কি চাইতে হবে, কেমনে। ছোট বাচ্চা চায় কান্নার মাধ্যমে, আবার একটু পরে বাচ্চা চায় মুখের শব্দের মাধ্যমে। প্রথম তো মুখ দিয়ে শব্দ করতে পারে না, তো এর বিকল্প বুদ্ধি আল্লাহ দিছে, কাঁদো। তো এক সময় তাকে কান্নার মাধ্যমে তার প্রয়োজন পূরণ করে, আরেক সময় কথার মাধ্যমে প্রয়োজন পূরণ করে। এই উভয় যোগ্যতা তাকে দিয়েছেন কে? আল্লাহ দিছেন, তাকে আল্লাহ দিছেন এটা। এই জন্য বাবা এটা জরুরি, এটা বোঝা জরুরি। আমরা কিছুই জানতাম না। মেধা বলতে কম, কম কি আবার? তো এটা তো হলো যে তার মেধা হওয়ার কথা ছিল 1 কেজি, ওজনে পাওয়া গেছে এখন 800 গ্রাম, তো 200 গ্রাম কম। তুমি কেমনে বুঝছো এটা? এটা কি দিয়ে ওজন হয়েছে? হ্যাঁ, তুমি মেহনত করো, তোমারে দিয়ে যদ্দূর দিবে আল্লাহ, এটা তো আল্লাহর ফায়সালা। ফায়সালাটা কার?
আল্লাহর ফয়সালা না? এই জমিনে একটা পাতা পড়ে না আল্লাহর ফয়সালা ছাড়া। তো তাহলে তুমি পড়া আজকে শেষ করবা না কালকে শেষ করবা? তুমি হাফেজ হইবা এই মাসে না আগের মাসে? তুমি কোরআনুল কারীম এক পৃষ্ঠা সবক দিবা না না দিবা? পারবা না না পারবা? তোমার এই কথা বলার দরকার কি? আমার মেধা কম বা যোগ্যতা কম? কি মেধা কম কি তুমি কেমনে বুঝছো? মেধা বেশি হয় কদ্দুর হইলে, কার মতো হইলে কয় মেধা বেশি? মৌলানা রুহুল আমিন কব, আমার কথাটা বুঝছো নি? মানে এটার মেয়ার কি, মানদণ্ড কি? তোমার মতো হইলে নাকি রহমতুল্লাহ সাহেবের মতো হইলে? তো তাইলে কেউ তো আছে এক নজরে মুখস্থ হয়, তো তার মতো হোক তাহলে, তো তার তুলনায় তো বাকিদের মেধা কম। কেউ তো আছে দুইবার পড়লে হয়ে যায় মুখস্থ, তো তার তুলনায় তো বাকিদের মেধা কম। তাহলে এটা তো একটা আপেক্ষিক বিষয়, আপেক্ষিক না? এটা আপনি কেমনে মিলাইবেন? একটা স্ট্যান্ডার্ড মেধা যে এতটুকুর হইলে সমান, এত বেশি হইলে বেশি, এর চাইতে কম হইলে কম, এটা কি নাই? এমন কিছু নাই। আল্লাহ তাআলার দান, পুরা বিষয়টা আল্লাহর দান। এলেম কার দান? আল্লাহর দান। তোমার যোগ্যতা আল্লাহর দান, আল্লাহর দান। তুমি মেহনত করো, তুমি আখলাক গড়ো, তুমি পড়ো, তুমি নিজেকে গড়ো। আগামীর সময়টায় উপযুক্ত আলেম দরকার, উপযুক্ত রাহবার দরকার। জানো না মানুষ, আমি শুধু তোমাদেরকে বুঝার জন্য বলি, মানুষ চাতক পাখির মতো, মানুষ তৃষ্ণার্ত পাখি মানুষের মতো ইসলামের অপেক্ষায় আছে। কোন জায়গায় কোন জায়গায় গুনাহ আর এখন জমে না। সারা বাংলাদেশ আমরা ঘুরি, কই আমি একটা সব দেখছি কত ক্রিকেট টুর্নামেন্ট হইতো, ফুটবল টুর্নামেন্ট হইতো, গান বাদ্যের আয়োজন হইতো, এইগুলি চলে না কোনোখানে, কোথাও চলে না, এগুলা মজা পায় না। এই শেষ মোবাইলটা নিয়ে গুনার যুদ্ধ চলতেছে, এইটা কয় কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ মাঠে মারা যাবে। দেখো আমি বললাম তো, এইটা ছাড়া গুনার আর কোনো জমা আড্ডা আর কোনো জমে না, জমে না। আমরা ছোটবেলায় দেখছি গোল্ড কাপ টুর্নামেন্ট, রৌপ্য কাপ টুর্নামেন্ট, মোটরসাইকেল দিয়া টুর্নামেন্ট আসিল না আগে, রাত জায়গা খেলতো, কই এগুলার এখন বেল নাই, বেল নাই এগুলা গুনাহ। আমি কালকে আমি আশ্চর্য হয়েছি, মানে আমার মূল মাহফিল ছিল, তো আসার পথে একটা মাদ্রাসা রবিগঞ্জের নবীগঞ্জ, ওই মাদ্রাসা 72 বছর পূর্বের মাদ্রাসা, মানে মাদানী রহমতুল্লাহ আলাই থেকে শুরু করে জগৎ বিখ্যাত যত বুজুর্গ সব ওই মাদ্রাসায় আসছেন। তো এই বছরের মাহফিলে অলিপুরি দামাত বারাকাতুহুম সহ বাংলাদেশের আরো বড় বড় 5-6 জন আলেম উনারাও আসছেন, বয়ান করছেন। তো উনাদের খুব আবদার ছিল আমার একজন ঘনিষ্ঠ লোকের কাছে, মোশাররফ ভাই মৌলানা, উনি আমার সাথে সবসময় থাকে সিলেট গেলে মাহফিলে। তো ওনার কাছে ওনারা হাত জোর করে আবদার করে রাখছে যে যদি হুজুরে রাত 1টায় হোক 1:30টায় হোক, মানে আমি এদিক দিয়ে আসমু, আমি ফিরে আসমু এই রোড দিয়ে, একে রোডের সাথে, যদি হুজুরের মর্জি কুলায় যখনই হয় কদ্দুর আইয়া ঢুকবে, আমগরে একটু দোয়া করে দিয়া যাইব হুজুরে, আমার তার আবদার করছে। তো আমি ওই প্রাচীন মাদ্রাসা, বুজুর্গদের মাদ্রাসা এসব শুই না, আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমার সব তিনটা মাহফিল এর আগে এগুলো শেষ কইরা যাওয়ার সময় যদি পারি আমি ঢুকমু। ওনারা এর ভিত্তিতেই এই নাম পোস্টারে নাম দিছে আমার এবং বলে রাখছে সবার কাছে যে হুজুরে বলছে 1টায় পারুক 1:30টায় পারুক, পারলে আইব কইছে, এতটুকু বলছেও তারা। আজীব, রাত 1টা 10 যখন বাজে আমি তখন ওখানে ঢুকছি, রাতের 1টা 10 বাজে তখন মাহফিলে। এরা আপনার মানে ঢুকে দেখি এটা কি কারবার, কত হাজার পোলাফাইন এখানে, আল্লাহ বলতে পারে, আজীব ব্যাপার। ওই মোহতামিম সাহেব হুজুর ইমাম সাহেব কইতেছে, হুজুর আমি আজ 35 বছর এই মাদ্রাসায়, 35 বছরের জীবনে আমি আর কোনোদিন এই পোলাইন দেখছি না, এটি করতে আইলো। আমি বলছি আমি জানি না হুজুর এরা করতে আইলো, এরা কি আমার জিগাই আইছে। 1টা 10 বাজে যখন, তখনও পুরা সজাগ, হাজার হাজার ছেলে, হাজার হাজার, 20,000 হইব মুসলিম ছেলে। তো আমি সব সময় জন্য বলছি যে আমি যে বলি যুবকের কোনো রাত হয় না। যুবক যদি মন চায় ঘুমাইবো তাইলে ঘুমায়, হ্যাঁ যদি মনে করে সজাগ থাকবে সারা রাত, এটা কোনো বিষয় না তার জন্য, তার জন্য কোনো বিষয় না। রাত 2:15 2:30টায় মুনাজাত শেষ হয়েছে, ওই পর্যন্ত তারা বয়ানে ছিল। তাহলে এর অর্থ হইল, আমি এটা বুঝাইতে চাইতেছি, এর উদ্দেশ্য হইল, অর্থ হইল যে আলহামদুলিল্লাহ রাতভর দিনভর আগামীর সম্ভাবনা যে মুসলিম ছেলেরা, কিশোর যুবক আল্লাহর দিকে ফিরতেছে, আল্লাহর দিকে ফিরতেছে, ইসলামের দিকে ফিরতেছে। আগামী সময়টা ইনশাআল্লাহ ইসলামের বিজয়ের সময়।
সব। এই শহীদ শরীফ ওসমান হাদি রাহিমাহুল্লাহু তাআলা, এই ইমানদার যুবকের রক্তের উপরে বাংলাদেশে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। সেদিন তোমরা যদি উপযুক্ত আলেম হইতে পারো, তো হয়তো আমরা থাকবো না, কিন্তু ইনশাআল্লাহ তোমরা জাতির রাহবারি করতে পারবা, রাহবারি করতে পারবা। আমি বললাম, তোমরা ভালো করে পড়ো, মেহনত করো বাবা, আগামী দিনে তোমরা ভালো করতে পারবা, ভালো করতে পারবা। অনেক বড় সম্ভাবনা আছে। আমরা যে সময় দাওরায়ে হাদিস পড়ি 2003 সালে, তখনও 1200 টাকা খানার টাকা দিতে কইছে মোহতামিম সাহেব চৌধুরীপাড়া মাদ্রাসার। আমি বলছি, হুজুর, আমি কওমি মাদ্রাসায় টেহা দিয়া পড়ে, এই কথা আমি আজকে নতুন শুনলাম, আপনি আমার এটা কি কন? কি লেগে আমি টাকা দিয়া পড়মু, আমি কওমি মাদ্রাসার টেহা দিয়া পড়মু, এরকম কথা তো আমি আর শুনছি না হুজুর। কবুজি তুমি টেহা দিতা না? হ্যাঁ ঠিক আছে, ভালা, এক ডজন কাচের প্লেট দরকার মাদ্রাসার অফিসের জন্য, তুই এডি আইনা দে যা। আমি তার এইটা না কইবেন, এক দৌড় দিয়া বালর থেকে কাচের প্লেট 650 টাকা বা 700 টাকা মনো আইনা দিছি, মাদ্রাসার হাদিয়া দিছি আর কি, আমার খানা ফ্রি করে দিছে। তাহলে 2003 সালেও আমরা দেখছি যে ফ্রি সব খানা। আমাদের পূর্বসূরীরা এই 1200 টাকা, 1400 টাকা, 2000 টাকা বেতন, 3000 টাকা বেতন, শিক্ষকের বেতন বেটা, দিনকে দিন অভুক্ত থাইকা দুয়ারে দুয়ারে খুঁজা কষ্ট কইরা মাদ্রাসাগুলো চালু রাখছে। ওনাদের চোখের পানি, ওনাদের পেটের ক্ষুধার কষ্ট, পারিবারিক কষ্ট, এই সব কিছুর বিনিময়ে এখন আইসা আমরা তিন বেলা খানা খাই। এখন আমাদের সারা বাংলাদেশের অসংখ্য মাদ্রাসা 7000 টাকা, 5000 টাকা, 12,000 টাকা মাসে বেতন, ছাত্র বেতন। এখন আলহামদুলিল্লাহ এয়ার কন্ডিশন রুম, এসি রুমে অফিস, এসি রুমে দফতর, অত্যাধুনিক ব্যবস্থাপনা। তো এটা তো ওনাদের অবদান। আমাদের পিছনের ওয়ালাদের চোখের পানির বরকতে আজকে আমাদের আমলে এতটুকু। আমরা যদি একটু কষ্ট করে যাই আবার আমাদের আমলে, ইনশাআল্লাহ তোমরা আমাদের চাইতেও বেশি সুখে ইসলামের খেদমত করতে পারবা ইনশাআল্লাহ। বাকি কথা হইলো, আগামী দিনে দেখবা ইমানের জন্য, ইসলামের জন্য। আজকে আফগানিস্তানে, আফগানিস্তানের মূল যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা, আফগানিস্তানের প্রধান বিমানবন্দর যেটা, এই বিমানবন্দরের প্রথম মেন অফিসার যিনি, পুরা বিমানবন্দরের সমস্ত বিমান যার অনুমতিতে উঠে নামে, এই উনি ওইখানে বসেই এটার সিগন্যালও দেয়, সইও দেয়, অনুমোদনও দেয়, নাহবে মীর কিতাবও পড়ে।
ওই কিতাবও পড়ে, সবকও পড়ে, আবার বিমান নামায় উড়ায়। হ্যাঁ হ্যাঁ বাবা, সারা পৃথিবী অবাক যে মাদ্রাসার তালেবে এলেম, এরা তো সব মাদ্রাসার ছাত্র। তালেবান এরা মাদ্রাসার ছাত্র না? তাহলে এই সমস্ত মাদ্রাসার ছাত্র একটা দেশ সামলাইতেছে। আফগানিস্তান কত বড় জানুনি? এই ময়নামতি ইউনিয়নের সমান। বুঝো তুমি? এরকম বাংলাদেশ, বাংলাদেশ 2, 4, 20, 40টা একত্র করলে গোটা বাংলাদেশ, তার চাইতে বহুত বড় আফগানিস্তান, বিশাল বড়, বিশাল। পাহাড়ি এলাকারই তো কোনো কুল কিনারা নাই। এত বড় দেশটা সামলাইতেছে সব তালেবে এলেম, সব মাদ্রাসার ছাত্র। আলহামদুলিল্লাহ। ওই দিন পত্রিকায় দিছে যে হায় দেখো দুনিয়াবাসী, পৃথিবীর সকল জায়গায় সেনাবাহিনীর সদস্য দাড়িবিহীন বেশি, দাড়ি রাখলে আরো চাকরি করতে দিতে চায় না, কত অনুমতি নিতে হয়। আর পৃথিবীর এই এক দেশের সেনাবাহিনীর সদস্য দাড়ি ছাড়া হইলে চাকরি মিলে না, দাড়িওয়ালা সব। এই জন্য চলো বাবা, ইনশাআল্লাহ স্বপ্ন দেখো, তোমার দ্বারা অনেক কিছু হবে। হবে তো ইনশাআল্লাহ? পড়বা তো ইনশাআল্লাহ? মেহনত করো, হিম্মত করো, চরিত্র সুন্দর করো, নষ্ট হবা না। একটা মোবাইলের জন্য নষ্ট হয়ে যাইও না, এত বড় এলেমের রাস্তা ছেড়ে দিও না। একটা মোবাইল দেখবার জন্য, একটা মোবাইল বাড়িতে একটু আড্ডা দেওয়ার জন্য, নিজের শরীরের একটু আরামের জন্য আল্লাহকে ছেড়ে দিও না, আল্লাহকে ছেড়ে দিবা না, এলেমের রাস্তা ছেড়ে দিবা না, কোরআনের রাস্তা ছেড়ে দিবা না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন, আল্লাহ আমাদেরকে এলেম, আমল, আখলাক, তাকওয়া দান করেন। ঠিক আছে ইনশাআল্লাহ? পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তো সবাই? মেহনত করতেছো নি সবাই? ইনশাআল্লাহ মেহনত করতে থাকো, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ তোমাদেরকে কবুল করেন। সুবহান।